হ্যালো বন্ধুরা, আমার ডিজিটাল পাঠশালায় সবাইকে স্বাগত জানাই। West Bengal School service কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের নিয়োগের জন্য নিয়োগ হবে প্রায় ৮,৪০০ পোস্টে নিয়োগ হবে। গ্রুপ সি এর জন্য ২,৯৮৯টি পোস্টে নিয়োগ হবে গ্রুপ সি, এবং গ্রুপ ডি এর জন্য নিয়োগ হবে ৫,৪৮৮টি পোস্টে নিয়োগ হবে। এই পোস্টে নিয়োগের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং আবেদনের তারিখ শুরু হয়েছে 3 নভেম্বর থেকে শুরু হয়েছে আবেদন। এই আবেদন চলবে 3 ডিসেম্বর পর্যন্ত। 3 ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। এই ভিডিওতে আবেদনের সমস্ত কিছু তোমরা দেখতে পাবে যে কিভাবে আবেদন করবে সেটা তোমরা এখানে জানতে পারবে। তাহলে প্রথমেই আমরা দেখে নিই, এরকম যখন তোমরা West Bengal School Service Commission website খুলবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ওয়েস্ট বেঙ্গল এসএসসি, এই ওয়েবসাইটে গেলে, এটা নিউ ওয়েবসাইট, এখানে গেলে এরকম তোমরা একটা ইন্টারফেস পাবে এবং ওল্ড ওয়েবসাইট, তারপরেই তোমাদের এখানে অ্যাপ্লাই নাও, এই যে জায়গাটা অ্যাপ্লাই নাও করলেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান শুরু হবে। অ্যাপ্লাই নাও করলে অ্যাপ্লিকেশান শুরু হবে। এখানে অ্যাপ্লিকেশান পরে যাব, তার আগে আমরা একটু দেখে নিই ওল্ড ওয়েবসাইটটা দেখে নিই। ওল্ড ওয়েবসাইটে গেলে কি হবে, এইরকম তোমাদের একটা পেজ ওপেন হবে এবং এখানে তোমরা যে ইন্ডিকেটিভ ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সিটা তোমরা এখানে দেখতে পাবে। এখানে বিভিন্ন রিজিয়ন বেসিসে আলাদা আলাদা করা আছে, তাই তোমাদের প্রত্যেককেই রিজিয়নটা ঠিকঠাকভাবে সিলেক্ট করতে হবে এবং সেটা কিন্তু তোমরা পরবর্তীতে যে চাকরি পেতে যাচ্ছ, তোমাদের পোস্টিং কোথায় নেবে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রথম দিকে আবেদন অনেকেই না বুঝে যে কোনো একটা রিজিয়নে আবেদন করে দেয়, কিন্তু এই ক্ষেত্রে আমাদেরকে অনেক বেশি সচেতন হতে হবে এবং তোমাদেরকে সজাগভাবে এই কাজটি করতে হবে যেন কোনো ভুল না হয় এবং নিজের সিলেকশানটা ঠিকঠাকভাবে বেছে নেবে। ইস্টার্ন রিজিয়ন বলতে কোনগুলো আসছে, ইস্টার্ন রিজিয়ন অঞ্চলগুলো বলে দিই। ইস্টার্ন রিজিয়নের মধ্যে পড়ছে বীরভূম, বর্ধমান, হুগলি। বীরভূম, বর্ধমান এবং হুগলি ডিস্ট্রিক্টগুলো সবগুলো পড়ছে ইস্টার্ন রিজিয়ন। বীরভূম, বর্ধমান এবং হুগলি, এগুলো হচ্ছে ইস্টার্ন রিজিয়নের মধ্যে পড়ছে। নর্দার্ন রিজিয়নের মধ্যে কোনগুলো পড়ছে? নর্দার্ন রিজিয়নের মধ্যে পড়ছে একেবারে আলিপুরদুয়ার থেকে শুরু করে মুর্শিদাবাদ পর্যন্ত পড়ছে নর্দার্ন রিজিয়ন।
সাউথ ইস্টার্ন রিজিয়ন, এরপরে সাউথ ইস্টার্ন রিজিয়ন, সাউথ ইস্টার্ন রিজিয়নের মধ্যে পড়ছে নদিয়া এবং নর্থ 24 পরগনা। সাউথ ইস্টার্নের মধ্যে নদিয়া এবং নর্থ 24 পরগনা সাউথ ইস্টার্নের মধ্যে পড়ছে। আর সাউদার্ন জোনের মধ্যে পড়ছে, সাদার্ন জোনের মধ্যে পড়ছে হাওড়া, কলকাতা এবং সাউথ 24 পরগনা। হাওড়া, কলকাতা এবং সাউথ 24। আর বাদ থাকলো একটা ওয়েস্টার্ন, ওয়েস্টার্নের মধ্যেই তোমাদের পড়ে যাচ্ছে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, সে সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর আর পূর্ব মেদিনীপুর, ইস্ট ওয়েস্ট দুটোই এবং পুরুলিয়া। এবার তোমাদের ভ্যাকান্সি, এরকম তোমরা ভ্যাকান্সি দেখতে পাবে, ভ্যাকান্সি ঠিকঠাক দেখে নেবে। এখানে দেওয়া আছে যে পোস্ট ওয়াইজ, মিডিয়াম ওয়াইজ এবং জেন্ডার ওয়াইজ। এখানে ক্যাটাগরি দেওয়া আছে general, SC, ST, OBC A, OBC B, UR, PH, VH, PH, HI, PH OH, PHLD আর EWS। EWS কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরকম করে টোটাল ভ্যাকান্সি দেওয়া আছে এবং কোন রিজিয়নে কতগুলো ভ্যাকান্সি জেনারেলের জন্য, এসসি, এসটি, ওবিসিদের জন্য এখানে রিজিয়ন ভেদে আলাদা আলাদা করে দেওয়া আছে। এবং এটা দুটো ক্ষেত্রেই দেওয়া আছে, শুধুমাত্র যে গ্রুপ সি এর ক্ষেত্রে দেওয়া নেই, গ্রুপ সি ডি দুটোই একেবারে পূর্ণাঙ্গ আকারে দেওয়া আছে। অবশ্যই অ্যাপ্লিকেশান করার আগে তোমরা এই শিটটা দেখে নেবে এবং ঠিকঠাকভাবে দেখে নেবে। এখানে গ্রুপ ডি এর ভ্যাকান্সি দেওয়া আছে টোটাল 5489, ইস্টার্ন রিজিয়নে 995, নর্দার্ন রিজিয়নে 1607, সাউথ ইস্টার্নে 34534, সাদার্ন জোনে 680 এবং ওয়েস্টার্ন রিজিয়নে 1673। আচ্ছা, এরপরে আমরা কিভাবে আবেদন করব, আমরা ফেরত যাব যে আমাদের পূর্বের যে ওয়েবসাইট, সেই পূর্বের ওয়েবসাইটে অর্থাৎ নিউ ওয়েবসাইটে ফেরত যাব, সেখানে আমরা অ্যাপ্লিকেশান প্রসেসটা দেখে নেব। আচ্ছা, যখনই তোমরা এইরকম পেজে যখনই তোমরা অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাওতে যখন ক্লিক করবে তখনই তোমাদের এইরকম একটা পেজ ওপেন হবে। এখানে তোমাদের ওয়ান টাইম রেজিস্ট্রেশান এখানে বেসিক ইনফরমেশানগুলো তোমাদেরকে সঠিক দিতে হবে, যেন ভুল না হয়, একটু যত্ন সহকারে খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে তোমরা গ্রুপ শুধু ডি এর জন্য করতে পারো অথবা গ্রুপ সি এর জন্য করতে পারো, তোমরা আলাদা করে করতে পারো। আবার তোমরা দুটোকে একত্রেও করে দিতে পারো, দুটোতে টিক দিলেই তোমাদের গ্রুপ সি এবং ডি দুটোই হয়ে গেল। তাহলে এই যে আমি সিলেক্ট করে দিলাম, এরকমভাবে তোমরা সিলেক্ট করবে। তারপরে ক্যান্ডিডেটসের name as per school leaving certificate, school leaving সার্টিফিকেটে যেমনটা দেওয়া আছে ঠিক সেই রকমভাবেই তোমরা পুরোটাই দেবে। ক্যাটাগরি উল্লেখ করবে সঠিকভাবে। ক্যাটাগরি তোমরা জেনারেল, এসসি, এসটি, ওবিসি যা খুশি বসাতে পারো। এক্ষেত্রে যখন তোমরা কাস্ট সার্টিফিকেট দিচ্ছ, কাস্ট সার্টিফিকেট নাম্বারটা তোমরা দিতে পারো, আবার নাও দিতে পারো। নাম্বারটা দিতেও পারো, নাও দিতে পারো, এটা কিন্তু ম্যান্ডেটরি নয়, কাস্ট সার্টিফিকেটটা ম্যান্ডেটরি নয় নাম্বারটা, কিন্তু এটা পরবর্তীতে তোমাদের কিন্তু কাজে লাগবে, পরবর্তীতে খুব দিতেই হবে, কিন্তু শুধুমাত্র আবেদনের সময় তোমরা নাও দিতে। এরপরের অংশে সাব ক্যাটাগরিগুলো দিতে হবে। যদি তোমরা ওবিসি দাও এবং অন্যান্য কাস্ট ক্যাটাগরি জেনারেল ছাড়া, সেক্ষেত্রে তার সাব ক্যাটাগরি দিতে হবে। Gender male, female, transgender, male, transgender, female, email ID তোমাদেরকে দিতে হবে, ইমেল আইডি বসাবে, তারপরে মোবাইল নাম্বার দেবে, ডেট অফ বার্থ, তারপরে রিজিয়নটা নিজের রিজিয়নটা সিলেক্ট, সরি রিলিজিয়ানটা তোমরা সিলেক্ট করবে। রিলিজিয়ান সিলেক্ট করার পর রিলিজিয়ান এগুলো অ্যাড্রেস লাইন প্রথমে, একেবারে প্রথমে তোমাদের অ্যাড্রেস লাইন 1, হাউস নম্বর বা ভিলেজ দেবে, যারা গ্রামে বসবাস করো তারা ভিলেজ দেবে, হাউস নম্বর থাকলে হাউস নম্বর দেবে বা পাড়ার নম্বর দেবে। অ্যাড্রেস লাইন 2-এ পোস্ট অফিস দেবে, সেই সঙ্গে তোমরা ব্লক মিউনিসিপ্যালিটিও দিতে পারো, পিএস এটসেট্রা, ডিস্ট্রিক্ট, তারপরে স্টেট, তারপরে পিনকোড। এরপরে তোমাদের লগ ইন ইনফরমেশান, এই ক্ষেত্রে তোমাদেরকে নতুন করে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, নিজেদের পাসওয়ার্ড ক্রিয়েট করবে এবং এখানে তোমরা ক্লিক করলেই তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হবে। এবং যাদের অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, যারা 11, 12 এবং 9, 10-এর জন্য ফর্ম ফিল আপ যারা করেছিলে তাদের অলরেডি করাই আছে, সেক্ষেত্রে তোমরা এখান থেকে লগ ইন করতে পারবে। যে অলরেডি যেহেতু তোমাদের দেওয়া আছে তো সেই কারণে তোমরা লগ ইন এখান থেকে করতে পারবে।
আবারও একবার দেখিয়ে দিই তোমাদের one time registration for candidates basic ইনফরমেশানগুলো তোমরা এরকম করে প্রত্যেকটা information, name of the candidates, father's mother's name, category, gender, email address, এইগুলো সব পরপর পরপর তোমরা বসাবে। এরপরে তোমরা ইমেল অ্যাড্রেস বসাবে, মোবাইল নম্বর বসাবে, নিজের ডেট অফ বার্থ তোমরা বসাবে এবং তারপরে তোমরা কিন্তু কন্ট্যাক্ট ইনফরমেশান দেবে এবং এরপরে তোমাদের লগ ইনে নতুন করে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করার পরে তোমরা এখানে দেখতে পাবে যে আমি এরকম পাসওয়ার্ড একটা ক্রিয়েট করেছি। এই পাসওয়ার্ড তোমরা ক্রিয়েট করার পরে রেজিস্টার, I agree register, তারপরে তোমরা কিন্তু এখানে রেজিস্টার করে দেবে। এরকম একটা ক্যান্ডিডেটস আইডি চলে আসবে। সেটা কিন্তু তোমরা যে কোনোভাবে মনে রাখার জন্য তোমরা সেটা তৈরি করবে, সেটা মনে রাখবে, স্ক্রিনশট করে নেবে, পরবর্তীতে এটা কিন্তু কাজে লাগবে। আমি এই যেমন স্ক্রিনশট করে নিলাম, এটা আমার থেকে গেল, এটা তোমার ক্যান্ডিডেটস আইডি। এটা থেকে পরবর্তীতে তুমি এডিট করবে বিভিন্ন স্টেপগুলো। তোমার এরপরে ফটো আপলোড করতে হবে, email verification, mobile number verification, এরপরে তোমার অ্যাপ্লিকেশান। এবার এইগুলো সব দেখাচ্ছে পেন্ডিং দেখাচ্ছে, এগুলো কমপ্লিট হয়নি। তাহলে আমাকে এগুলো করতে হবে, এখানে ভেরিফাই করতে হবে মোবাইল নম্বরটা, ইমেল আইডি, ফটো আপলোড করতে হবে। ফটো আপলোডটা কেমন করে করব সেটা আমরা একটু দেখি। ফটো আপলোড করার সময় তোমরা এখানে এসএসসি হেল্প ডেস্ক থেকে দেওয়া আছে যে কেমন ফটো হবে। প্রথমে একটা সাদা পেজ নেবে, সাদা পেজের উপরে তোমরা নিজেরা সিগনেচার করবে এবং তার উপরে ছবি সাঁটাবে, ঠিক যেরকমভাবে দেখানো হচ্ছে ভিডিওতে এরকমভাবে তোমরা সিগনেচার করবে এবং ফটো তুলে নেবে। ফটোটা রাখবে 60 কেবির মধ্যে, 60 কেবির মধ্যে ছবিটা যেন হয়, তারপরে সেটা তোমরা আপলোড করবে। এরপর তোমাদের প্রোফাইল ইনকমপ্লিট দেখাবে। ইনকমপ্লিট দেখানোর পরে তোমরা প্রোফাইলে যখন ক্লিক করবে এইরকম তোমাদের একটা পেজ আবারও ওপেন হবে। সেখানে তোমরা কমপ্লিট ডিটেলসটা ঠিকঠাক করে বসাতে পারবে এবং ঠিকঠাকভাবে সিলেক্ট হয়ে গেলে নেক্সট করবে। নেক্সট অপশানে ফোন নম্বর চাইছে, ফোন নম্বর দেওয়া হয়নি, সেক্ষেত্রে তোমরা সঠিক করে নেক্সট করলেই হয়ে গেল। এরপরে আবারও স্টেপ নম্বর 5, তারপরে স্টেপ নম্বর 6, এরপরে অ্যাপ্লিকেশান আমাদের এখনও করা হয়নি, তাই অ্যাপ্লিকেশানে যখন ক্লিক করব এরকম দেওয়া থাকবে যে তুমি গ্রুপ সি না গ্রুপ ডি এর জন্য অ্যাপ্লাই করতে চাও। যেক্ষেত্রে প্রথমেই আমি ওয়ান টাইমে রেজিস্ট্রেশনেই আমি দুটো করে দিয়েছিলাম, তো এই ক্ষেত্রে করে দেওয়া হয়ে গেছে। তারপরে নেক্সট করে দিতে হবে।
নেক্সট, এরকম তোমরা মাধ্যমিকের দেখতে পাবে যে মাধ্যমিক নাকি ওল্ড এইচএস কোন সিলেবাসে পড়েছিলে। তো সেই ক্ষেত্রে তোমরা বোর্ডের নাম দেবে, মাধ্যমিক বোর্ডের নাম, মাধ্যমিক WB secondary education, full marks কতর মধ্যে তোমাদের পরীক্ষা হয়েছিল সেটা বসাবে এবং তুমি কত মার্কস পেয়েছিলে সেটা বসাবে, কত সালে পরীক্ষায় পাশ করেছো এবং পার্সেন্টেজটা অটোমেটিক ক্যালকুলেশন হয়ে যাবে। ফুল মার্কসে 83.88%। তারপরে তোমরা যদি অ্যাডিশনাল কোয়ালিফিকেশান বসাতে চাও, অ্যাডিশনাল কোয়ালিফিকেশানটাও বসিয়ে দেবে এবং তারপরে নেক্সট করে দেবে। নেক্সট করে দিলেই তোমাদের এরকম চলে আসবে এবং ফটো সিগনেচার সেগুলো বসাতে হবে। তারপরে তোমরা সাবমিট করবে এবং একেবারে শেষ অপশানে এখানে তোমাদের পেমেন্ট করতে হবে। খুবই ইজি, কিন্তু একটু যত্ন সহকারে করবে। আমি এটা ডেমো দেখালাম, এটা অরিজিনাল নয়, এবং ডেমো দেখানো যেহেতু তোমাদের সুবিধা হয় সেই কারণেই আমি তথ্যগুলো ঠিকঠাক দিইনি। তোমরা নিজেরা কিন্তু একটু কেয়ারফুলি ঠিকঠাকভাবে তথ্যগুলো দেবে। Thank you, ভালো থাকো। যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, অথবা আমার যে টেলিগ্রাম চ্যানেল সেখানে তোমরা জানাও, আমি অবশ্যই তোমাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you, ভালো থাকো।